আমি আমার যে কথাটা আর কি, সেটা হলো আজকে 15 বছর ধরে এই সরকারকে কিন্তু, এই যে স্বৈরাচারী সরকারকে কেউ হাঁটাইতে পারে নাই, কেউই পারে নাই।
হ্যাঁ
শুধু সাধারণ জনগণের উপরে কোনো কষ্ট দেয় নাই, ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে কোটা টোটা দিয়ে, নাকি? এই তো এই যে সাফল্যটা, এটার একমাত্র অবদান হলো ছাত্ররা, যেটা আমরা যারা গার্জিয়ান আছে আমরা পারি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
সামনে কোটা তো সংস্কার হয়েছেই, আপনারা যে রাজপথে আজকে আজকে কোনো প্রশাসন নেই রাস্তার মধ্যে, হ্যাঁ, তারপরে যে আপনারা সুন্দরভাবে এই দেশটা পরিচালনা করতেছেন, আগামীতে যখন কোনো সরকার গঠন হবে, আপনি কি মনে করেন যে আপনাদের যেই লোকগুলি রাস্তার মধ্যে আজকে শ্রমটা দিতেছে, বিনা স্বার্থে দিতেছে, ঠিক আছে, তাদের দিকে একটু সহানুভূতিশীল হওয়া প্রয়োজন?
হ্যাঁ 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 অবশ্যই।
আপনি খোলামেলা একটু আপনার বক্তব্যটা একটু পেশ করেন, আর কিছু না, যে কি করা উচিত সামনের যে সরকার গঠন হবে, আপনাদের প্রতি কি করা উচিত?
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আপনি জানেন যে আমাদের সাম্প্রতিক সময় যারা হচ্ছে শহীদ হয়েছে, হ্যাঁ, সেই রক্তের বিনিময়ে আমরা হচ্ছে এই আবার 24 স্বাধীনতা পেয়েছি। এখন আমাদের যারা সমন্বয়ক আছে, যারা সাধারণ শিক্ষার্থী আছে, সবাই হচ্ছে দেশের জন্য কাজ করে। স্টুডেন্টরা সবসময় দেশের জন্য তারা কাজ করে। এবং কি আপনি জানেন যে 1952 সালে ভাষা আন্দোলনের জন্য স্টুডেন্টরা জীবন দিয়েছিল। এখন বর্তমান যে পরিস্থিতি, রাস্তায় কিন্তু পুলিশ নাই, কোনো ট্রাফিক পুলিশ নাই। তো সেই সুবাদে আমরা যে সমন্বয়ক আছে, যারা শিক্ষার্থীবৃন্দ আছে, তারা সবাই মিলে একটা কমিটি গঠন করলো যে যেহেতু আমাদের এই রাস্তায় এত পরিস্থিতি, যেহেতু ট্রাফিক পুলিশ নাই, সেহেতু আমাদের এই ট্রাফিক পুলিশের নিয়মগুলো আমাদের মেনটেন করতে হবে।
হ্যাঁ, আপনাদের দায়িত্ব নিতে হবে
হ্যাঁ, আমাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে। দেন যতদিন পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত না হয়, ততদিন পর্যন্ত আমাদের এই দায়িত্বটা রেসপন্স থাকবে। এবং সরকার গঠিত না হওয়া আগ পর্যন্ত আপনি জানেন যে আমাদের যারা স্টুডেন্ট আছে, যারাই এই 24 স্বাধীনতা রক্ত দিয়েছে, তারা প্রত্যেকে উদার মন মানুষ। তো সুতরাং আমরা যারা শিক্ষার্থী আছি, কখনো আমরা দেশের অমঙ্গল কখনো চাই না এবং আদৌ চাবে না। এবং রিসেন্টলি আপনি দেখবেন যে আমাদের এই সংকটময় সমস্যা পরিত্রাণ করার জন্য নতুন এক সরকার গঠন করা হবে, যে আগামী হ্যাঁ হ্যাঁ নতুন এক বাংলাদেশ জন্ম নেবে।
এবং নতুন এক বাংলাদেশের জন্ম নেবে।
সেটা হচ্ছে আগামী 100 বছর পর্যন্ত মানুষ এটা ইতিহাস মনে রাখবে। এবং কিছু কিছু দুর্বৃত্তকারী আছে, কিছু কিছু হচ্ছে অন্য হ্যাঁ সুযোগ সন্ধান লোক আছে, তারা হচ্ছে ইদানিং সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
সুযোগ সন্ধানী লোক আছে, হ্যাঁ,
বাট আমরা সেই সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে কোনোভাবে হতে দিব না। তার জন্য আমাদের যারা সমন্বয়ক আছে, যারা আমার ছাত্র আছে, প্রত্যেকে জায়গা থেকে, প্রত্যেকে প্লেস থেকে তারা মন্দির, গির্জা, প্যাডুগু, বিভিন্ন ধরনের বিভিন্ন ধর্মীয় স্থানগুলা তারা রাত জেগে পাহারা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা আশা করব যারা হচ্ছে অন্যান্য ধর্মের বাইরে আছে তারা, আমরা আশা করি
আপনারা নির্ভয়ে থাকতে আশ্বাস দিতেছেন।
we are strongly believe তারা ঠিক থাকবে এবং আমরা নতুন প্রজন্মে মানুষ দেখবে, এই ইতিহাস পড়বে যে ছাত্ররা চেষ্টা করলে সব কিছু পারে এবং ভবিষ্যতে কোনো স্বৈরাচার গঠন হবে না।
হ্যাঁ,
যদি স্বৈরাচার গঠন হয় কোনো ধরনের,
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল যে আপনারা তো রাজপথে হাজার হাজার ছাত্ররা প্রাণ দিচ্ছেন, কোটার তো একটা সিস্টেম আছে, আপনারও জীবন যাইতে পারতো রাজপথে, কিন্তু সামনের যে সরকার আসবে, যদি কোনো সার্ভিসে আপনারা নিয়োগ দেন, আপনারা যারা রাস্তায় ছিলেন তাদেরকে কোনো রকম অগ্রাধিকার দেওয়ার কোনো মানে আপনারা চান কিনা, যে আপনাদের দিকটা যেন মেরিট হিসাবে গেলে যেন আপনারা দেখা গেছে অন্য অন্য, কিন্তু আপনারা রাজপথে ছিলেন, এই দেশটা নতুন করে স্বাধীনতা এনে দিয়েছেন, আপনাদের দিকে একটু সহানুভূতির দৃষ্টিতে চাওয়া উচিত কিনা পরবর্তী সরকার নিয়োগের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ না, নিয়োগের ক্ষেত্রে আমরা এখানে কখনো চাবো না, কারণ আমরা জানি আইন সবার জন্য সমান। যেহেতু হচ্ছে এক মুক্তিযোদ্ধা কোটা নিয়ে বিভিন্ন ধরনের বৈষম্য বিরোধ সৃষ্টি হয়েছিল, সেক্ষেত্রে আমরা এটা চাই না। তবে হ্যাঁ, আমরা চাই সবাই সমান অধিকার ভোগ করবে এবং ছোট থেকে নিচ পর্যন্ত, বড় থেকে, হ্যাঁ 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 আমরা
তাইলে আপনারা নিঃস্বার্থভাবেই কাজ করেছেন, এখনো ধরে রাখতে চাইতেছেন নাকি, যে আপনারা এইভাবে শ্রম দিয়ে কোনো সরকারের কাছে কোনো দাবি দেওয়া নাই,
না কোনো কিছু দাবি দাবা নেই। যদি হ্যাঁ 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 বঞ্চিত না, যদি আমরা আজকে যদি কোনো দাবি দাবা নেই, তাহলে আমাদের থেকে যারা নতুন প্রজন্মে আসবে তারাও শিখবে, তারাও যে কোনো একটা জিনিসের চাহিদা প্রদান করবে।
মেরিটে আসলে আপনারা যেন আপনাদেরকে বঞ্চিত না করা হয়, এটাই তো মূল কথা। হ্যাঁ,
কিন্তু আমরা যদি নিঃস্বার্থভাবে ভালোবাসাটা পেশ করতে পারি, তাহলে আমাদের আগামী প্রজন্ম তারাও দেখবে যে আমরা কিভাবে হচ্ছে
নিঃস্বার্থভাবে আপনারা কাজ করছেন,
নিজেদেরকে কিভাবে ডেডিকেট করছি।
আপনারা অনেক ধন্যবাদ।
Thank you so much.
আমার হ্যাঁ হ্যাঁ আপনার অনেক ধন্যবাদ। আপনারা যেন হারিয়ে না যান, এটাই আমি চাই। আমার চ্যানেলের মাধ্যমে আমি বাংলাদেশকে জানা দিতেছে যে না, ছাত্ররা এখন পর্যন্ত যা করছে কোনো স্বার্থের জন্য করতেছে না, ঠিক আছে, এইটাই আমার বক্তব্য, আর কিচ্ছু না। আপনারা কোটার পরেও আপনারা কোনো চাহিদা নাই, কোটাতে জন হয়েছে, কোটার ভিত্তিতে মেধা ভিত্তিতে মানে নিয়োগ হোক, এটা আপনারা চান।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আমি এখন আসি, আমি আমার পেজ দেখাবো না, ওটা ও আছেই এখানে, ঠিক আছে। অনেক ধন্যবাদ আপনাদের।